মাত্র তিনশো টাকা মাথাপিছু টিকিট কেটে প্রবেশ করলাম অ্যাকোয়াটিকা এবং এই গ্রীষ্মের শুরুতেই এনজয় করলাম অ্যাকোয়াটিকার সমস্ত রাইডস একদম ফ্রিতে। গ্রীষ্মকালে Water Park আমাদের দারুণ লাগে, তাই আজকে আমরা চলে এসেছি aquatica water park. এই aquatica water park এ বর্তমানে টিকিট মূল্য কত, দু হাজার পঁচিশের নতুন নিয়ম কি, বাড়ির খাবার এখানে অ্যালাউ আছে কি না, জামা কাপড় কি পরে জলে নামা যাবে এবং এই তিনশো টাকা করে টিকিট আপনারা কিভাবে কাটতে পারবেন, সমস্ত তথ্য শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে, তাই সবাই সঙ্গে থাকুন। প্রথমত জানাই এই অ্যাকোয়াটিকা আপনারা কিভাবে আসবেন। এখানে আসার জন্য Kolkata র যে কোনো প্রান্ত থেকে বাসে করে চলে আসুন New town বিশ্ববাংলা গেট, সেখান থেকে অটো বা বাস পেয়ে যাবেন আপনারা এখানে আসার জন্য। এছাড়া যদি মেট্রোতে করে আসেন চলে আসুন সেক্টর ফাইভ, সেক্টর ফাইভ থেকে আপনারা বাস ও অটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাছাড়া আপনারা হাওড়া থেকে অ্যাকোয়াটিকা আসার জন্য ডাইরেক্ট বাস পেয়ে যাবেন, bus number twelve C by two, এই বাসে করেও চলে আসতে পারেন। এছাড়া আপনারা বহু বাস পাবেন যেগুলো ডাইরেক্ট অ্যাকোয়াটিকা আসে। আর আপনারা যদি প্রাইভেট কার ও বাইক নিয়ে আসেন তাহলে চলে আসতে পারেন, এখানে পার্কিং একদম ফ্রি।
সো ফাইনালি চলে এসেছি অ্যাকোয়াটিকা।
এই তো হাই।
এখানে সাধারণত সোমবার থেকে শুক্রবার প্রবেশ মূল্য হাজার টাকা, শনি ও রবিবার ভাড়াটা একটু বেশি হয়। তবে আমরা অনলাইনে টিকিট কাটি এবং এগারো জনের গ্রুপ বলে আমাদের মাথাপিছু তিনশো টাকা পড়েছে। অনলাইন বুকিং সাইট আমি স্ক্রিনে শেয়ার করলাম।
টিকিট হাতে চলে এসেছে।
বর্ষা খুব এক্সাইটেড। অনলাইনে আমরা টিকিট কেটেছিলাম, তো সেই কারণে ওখান থেকে আমরা অর্ডার নাম্বার দেখিয়ে টিকিটটা কালেক্ট করে নিলাম। আর ঠিক এইখানে ব্যাগটা আপনাদেরকে দেখাতে হবে যে ব্যাগ নিয়ে আপনারা প্রবেশ করবেন। আমরা এসেছি এগারো জন, তো এগারো জন মিলে প্রবেশ করব।
এই যে আমরা ওই গেট থেকে প্রবেশ করে এসেছি, এখানে ছোটদের রাইড রয়েছে আর ওদিকে বড়দের রাইড রয়েছে, প্রচুর রাইড আমরা যাব। আর এখানে রিসর্ট তৈরি হয়েছে, তো এই রিসর্টটার কি ডিটেলস আছে সেগুলোও জেনে আপনাদের জানাবো। আর এখানে ফটো শুটের জন্য ভীষণ সুন্দর সুন্দর জায়গা রয়েছে, বসার জন্য দারুণ জায়গা রয়েছে, সবাই বসবো, ফটো শুট করব। কেমন লাগছে?
দারুণ দারুণ দারুণ, খুব সুন্দর, একবার হলেও এসে দেখো তোমরা, একবার হলেও এসে দেখো।
খুব সুন্দর লাগছে। এখনো আমরা রাইড শুরু করিনি, শুধু ছবি তোলা হচ্ছে এখন, তারপরে রাইড শুরু হবে। চারিদিকে ফুলের গাছ, বেশ ভালো লাগছে জায়গাটা।
এখান থেকে চাবি পাওয়া যাবে, আর বিলিং করতে হবে বাইরে থেকে লকারের জন্য। তো আমরা এখন লকার নিয়ে নেব।
দুটো লকার নিয়েছি, একটা জেন্টস একটা লেডিস। তো পরে লাগলে আবার নেব।
অ্যাকোয়াটিকা বর্তমানে নতুন রূপে সুসজ্জিত। এখানে আপনারা চাইলে রিসর্ট বুক করতে পারেন। রিসর্ট ভাড়া এগারোশো থেকে বারোশো টাকা পড়বে মাথা পিছু। আপনারা চাইলে অ্যাকোয়াটিকার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এই রিসর্টের ভাড়াটা চেক করে নিতে পারেন। রিসর্টের ভাড়া সিজন অনুযায়ী পরিবর্তন হয়।
এখানে এরকম লকার সিস্টেম রয়েছে, তো লকার ভাড়া একশো টাকা আর ডিপোজিট দুশো টাকা, মোট আপনাদেরকে তিনশো টাকা পে করতে হবে। তো আমরা রেডি হয়ে গেছি। আমরা দুটো লকার নিয়েছি, ছেলেদের একটা মেয়েদের একটা। তো অনেকটা বড় এরিয়া, লকার রুম অনেক বড় রয়েছে। তো আমরা এখন যাবো। তো পিয়া রেডি হয়ে গেছে, বাকি সবাই রেডি হয়ে গেছে। আর এই হলো আপনারা যেখান থেকে আমরা ড্রেস কালেক্ট করতে পারবেন, চাবি কালেক্ট করতে পারবেন, সেই রুমটা।
আর ওইদিকে লেডিস লকার।
ওদিকে লেডিস চেঞ্জিং রুম আছে, লেডিস লকার রয়েছে, আর এখানে রয়েছে টয়লেট। এখানে আপনাদের কোনো ইনফরমেশান লাগে তো যোগাযোগ করতে পারেন। ঠিক ছেলেদের লকারের পাশেই রয়েছে, লকার কাউন্টারের পাশেই। খুব সুন্দর একটা গান হচ্ছে, আর আমরা সবাই রেডি হয়ে গেছি, আমাদের গ্যাং। আর একটা গ্যাং সামনে চলে গেছে।
এখন সবাই এই রাইডটা চড়তে গেছে। দারুণ লাগছে রাইডটা দূর থেকে দেখতে। আমাদের ভীষণ ভয় লাগে, তাই ওপরে যাইনি, বাকিরা গেছে আর ওরা এনজয় করছে, যেটা দেখতে দারুণ লাগছে আমাদের।
তো হ্যালো এভরিওয়ান, তো আমরা এখন যাচ্ছি উপরে স্লাইড করতে। এবার দেখে নাও কত বড় বড় স্লাইড, ঠিক আছে। তো আমরা যাচ্ছি দুই বন্ধু চড়তে। তা এগুলো চড়তে গেলে মনে মনে লাগে, মানে বুকে লাগে সাহস, ঠিক আছে। তো আমাদের বুকে সাহস ভরে ভরে আছে। তো পল্টু ভাইও যাচ্ছে আমার সাথে, ঠিক আছে। তো চলো, একটু ভয় ভয় তো লাগছে, ফার্স্ট টাইম আছে। এখান থেকে লাফ মারবো, দাদা আমাদের বসে আছে, সামনে যাবো আমি তো। হ্যাঁ চলো গাইস, এখন চড়ছি, সেই লাগছে। ও চলো ভাই, এ ভাই মাথা ঘুরে যাচ্ছে ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই। তো আবার যাচ্ছি আমরা দুজন। কাকা কাকা ছাড়লে হবে না, কাকা ছেড়ে দিচ্ছে আমাদের। চলো, কেমন লাগছে? ও লাভলি।
তো এখন আমরা চলে এসেছি ড্যান্স ফ্লোরে, আর এখানে ভীষণ ভীষণ পরিমাণে নাচ করতে চলেছি।
গাইস কিছু দেখতে পাচ্ছি না।
এটা এখন তৈরি হচ্ছে, অনেকটা বড় এরিয়া জুড়ে রয়েছে এই অ্যাকোয়াটিকা।
এই অ্যাকোয়াটিকা প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা পাঁচটা তিরিশ পর্যন্ত খোলা থাকে এবং এখানে আমরা দুটো লকার নিয়েছিলাম, যার মধ্যে আমাদের এগারো জনের জামা জুতো সমস্তটাই রাখতে পেরেছি। এখানে আপনারা চাইলে ড্রেস ভাড়া নিতে পারেন। ড্রেস ভাড়া পঞ্চাশ টাকা করে পড়বে ও দুশো টাকা জমা রাখতে হবে। টোটাল আড়াইশো টাকা জমা দিতে হবে এবং যখন আপনারা ড্রেস ফেরত দিয়ে দেবেন তখন আপনাদেরকে দুশো টাকা ওনারা ফেরত দিয়ে দেবেন। এখানে শপিং মলও আছে, যেখান থেকে আপনারা নতুন ড্রেস কিনতেও পারেন। এবার বলি, অনলাইনে টিকিট প্রাইস সিজন অনুযায়ী পরিবর্তন হয়। আপনারা অ্যাকোয়াটিকার ওয়েবসাইট থেকে চেক করে নেবেন। এখানে বিভিন্ন সময় বিভিন্ন অফার চলে। স্টুডেন্টস অফার, গ্রুপ অফার সাধারণত সব সময় থাকে। আমরা গ্রুপ অফার নিয়েছিলাম। গ্রুপ অফার আমাদের উইকডেতে তিনশো টাকা করে পড়েছে, উইকেন্ডে ভাড়াটা একটু বেশি হয়। এবং এই গ্রুপ অফার নিতে গেলে গ্রুপে মিনিমাম দশজন থাকতে হবে।
জাস্ট উপর থেকে ভিউটা এরকম খুব সুন্দর। আমাদের লোক এগুলো।
এবার আমরা চলে এসেছি ছোটদের রাইড যেখানে আছে ওখানে। তো এবার এখানেই বেশ ছোট ছোট রাইড রয়েছে, সেগুলো একটু চড়বো আর এনজয় করব। তো এই রাইডগুলো চড়ে নিই, কেমন লাগছে সেগুলো আপনাদেরকে শেয়ারও করছি। অ্যাকোয়াটিকাতে একটি পাহাড়ের মতো স্ট্রাকচার করা রয়েছে, সেখান থেকে ঝর্ণার জল পড়ে আর সেখানেই একদম নিচে জলটা ভীষণ স্বচ্ছ ছিল, যেখানে আমরা প্রচুর ভিডিও শ্যুট করেছি। আর এই ঝর্ণাটা আমাদের দেখা অনুযায়ী মোট দুবার চলেছিল, তো সেই সময় আমরা ভীষণ এনজয় করেছি।
এখন আমরা ঝর্ণায় উঠছি।
ভীষণ মজা হচ্ছে অ্যাকোয়াটিকাতে আজকে। কেমন লাগছে সত্যি? খুব মজা, খুব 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 খুশি।
ঠান্ডা লাগছে।
এই জলটা কত পরিষ্কার দেখ।
অ্যাকোয়াটিকাতে আপনারা বাইরের খাবার নিয়ে প্রবেশ করতে পারবেন না। এখানে রেস্টুরেন্ট আছে, ওখান থেকে আপনারা যে কোনো খাবার নিয়ে খেতে পারেন। বিভিন্ন রকম কম্বো মিল রয়েছে, সেগুলো আপনারা দুপুরের লাঞ্চে নিতেই পারেন। ফাইনালি আবার ঢেউ শুরু হয়ে গেছে এবং এখন আমরা ভীষণ এনজয় করতে চলেছি। আর এই ঢেউটা সারাদিনে মিনিমাম তিন চারবার হয়, তো এবার দারুণ দারুণ গান বাজবে আর ঢেউ হবে, আমরা ভীষণ এনজয় করব। আশা করি আজকে আমাদের এই ভিডিওটা দেখে আপনাদের দারুণ লেগেছে এবং ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আপনারা আমাদের পাশে থাকলে আমাদের ভিডিও করার ইচ্ছেটা আরও বেড়ে যায়।
সবার সাথে দেখা হচ্ছে।
নতুন ডেস্টিনেশনে। টাটা।